নমস্কার বন্ধুরা, potherdisha চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে আমরা জানব Shravan মাসের লোক বাঁকে করে কেন জল নিয়ে শিবের মন্দিরে যায়, এর পেছনে রহস্য কী, কী ইতিহাস আছে, কিভাবে শুরু হয়েছিল এই বাঁকে করে জল নিয়ে যাওয়া যাত্রা, কে প্রথম শুরু করেছিল, বাঁক নিয়ে যাওয়ার নিয়ম কী, বাঁক নিয়ে যাত্রা করলে কোন ভুলগুলো করবেন না, এই ভিডিওতে আপনাদের বলবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Shravan মাসের শুরু হতে না হতেই সব ভক্তরা বাঁক কাঁধে নিয়ে মহাদেবের অভিষেক করতে বেরিয়ে পড়েন। আপনি কি জানেন বাঁক যাত্রার ইতিহাস সবার প্রথম কে মানে বাঁক নিয়ে গিয়েছিল? এটা নিয়ে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে। তো চলুন জেনে নিই এর পেছনের রহস্য কী, এর ইতিহাস এবং সবার প্রথম কে এই বাঘযাত্রা শুরু করেছিল। Shravan মাসে বাঁকে করে জল ভোলে বাবার জন্য কেন নিয়ে যাওয়া হয়? Shravan মাসে হচ্ছে প্রতি বছরই এই বাঁক নিয়ে সবাই যাত্রা করে, যেখানে Shiv ভক্তরা কাঁধে করে বাঁক নিয়ে যায়। বাঁক নিয়ে যাওয়ার পেছনে কিন্তু পৌরাণিক গল্প আছে। এর মধ্যে একটি হলো ভগবান পরশুরাম প্রথম বাঁক নিয়ে যাত্রা শুরু করে। ভগবান শিবের ভক্ত পরশুরাম শিবকে প্রসন্ন করবার জন্য গড়মুক্তেশ্বর থেকে গঙ্গা জল নিয়ে গিয়ে shivling এ অভিষেক করেছিলেন। তখন থেকে বাঁক নিয়ে যাত্রা শুরু হয়। আবার আরও এক কথা অনুসারে যখন সমুদ্র মন্থন থেকে বেরানো হলাহল বিষ পান করার পর ভগবান শিবের গলা জ্বলছিল, তখন শিবের পরম ভক্ত রাম বাঁকে করে জল নিয়ে এসে ভগবান শিবের অভিষেক করেন। এতে শিবের আরাম হয়েছিল। তবে থেকে শিবকে প্রসন্ন করতে বাঁকে যাত্রা শুরু করা হয়েছিল। আবার অনেকে বলে ক্রেতা যুগে স্নানার কুমার সবার প্রথম করে। স্নানার কুমারের মাতা ও পিতাকে তীর্থযাত্রা করানোর জন্য ওনার অন্ধ মাতা ও পিতা হরিদ্বারে গঙ্গা স্নানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। মাতা ও পিতার ইচ্ছা পূরণ করবার জন্য নিজের মাতা ও পিতাকে বাঁকের দুদিকে বসিয়ে হরিদ্বারে নিয়ে আসে আর গঙ্গা স্নান করান। আর আসার সময় সাথে করে গঙ্গা জলও নিয়ে এসে মহাদেবের অভিষেক করে। এইভাবেই বাঁকযাত্রা শুরু হয় বলে মনে করা হয়। ভোলে বাবার বাঁক নিয়ে যাবার সময় কিন্তু কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে কিন্তু ভোলে বাবার আশীর্বাদ আমরা খুব তাড়াতাড়ি ভালোভাবে পেয়ে যাব। তো ভোলে বাবার বাঁক নিয়ে যাওয়ার সময় ভুল করেও করবেন না এই তিনটি ভুল, না হলে কিন্তু Mahadev রেগে যাবেন। তো চলুন নিয়মগুলো জেনে নিই। নাম্বার 1 হচ্ছে বাঁককে নিয়ে যাওয়ার সময় গঙ্গা বা কোনো পবিত্র নদীর জলই বাঁকে ভরা উচিত, কুয়ো বা পুকুরের জল ভরা উচিত না। সাথে সেই বাঁককে স্নান করেই স্পর্শ করা উচিত। যারা বাঁক নিয়ে যাবেন মুখে বাম বাম ভোলে বা ভোলে বাবা পার করেগা বলা উচিত। নাম্বার 2 হচ্ছে যারা বাঁক নিয়ে যাবেন তাদের হেঁটে যাওয়া উচিত। সাথে যাত্রার সময় স্বাস্থ্যিক নিরামিষ খাওয়া উচিত। এই সময় মদ, মাছ, মাংস, তামসিক খাবার থেকে দূরে থাকুন। নাম্বার 3 হচ্ছে যদি আপনি হাঁটতে হাঁটতে কোথাও দাঁড়ান কিংবা বিশ্রাম করেন, তাহলে বাঁকটিকে ভুল করেও মাটিতে রাখবেন না। এরকম করলে আপনার যাত্রা অসম্পূর্ণ বলে মনে করা হয়। বাঁকটিকে সবসময় মাটি থেকে উঁচু জায়গায় বা কোনো স্ট্যান্ডে বা ডালে ঝুলিয়ে রাখুন। সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর mahadev অবশ্যই লিখবেন। এরম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।